পৃথিবীব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং করলে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো প্রথম দিকেই থাকে। স্বাভাবিকভাবেই উচ্চশিক্ষার জন্য আন্তর্জাতিক শিক্ষার্থীদের অন্যতম গন্তব্য যুক্তরাষ্ট্র। দেশটিতে রয়েছে হাজার হাজার বিশ্ববিদ্যালয়। এর মধ্যে গুণে মানে দেশটির সেরা দশ বিশ্ববিদ্যালয়ের তালিকা দেয়া হলো। পৃথিবীর শ্রেষ্ঠতম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম হার্ভার্ড। এই বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা সবারই থাকে। পৃথিবীর সবথেকে বিখ্যাত ব্যক্তিরা এই বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছেন। এই বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট শিক্ষার্থীদের মধ্যে বিশ শতাংশ বিদেশি। ষোলোশো ছত্রিশ সালে ম্যাসাচুসেটসের বোস্টনে এটি প্রতিষ্ঠিত হয়। হার্ভার্ড বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। বেস্ট গ্লোবাল ইউনিভার্সিটিজ র্যাঙ্কিংয়ে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি তথা এমআইটি আছে দুই নম্বরে। একশো এর মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের স্কোর সাতানব্বই দশমিক সাত। এমআইটিতে পড়ুয়া এগারো হাজার শিক্ষার্থীদের মধ্যে ষাট শতাংশ স্নাতকের শিক্ষার্থী। এমআইটিতে পাঁচটি স্কুল রয়েছে। এগুলো হলো স্থাপত্য ও পরিকল্পনা, প্রকৌশল, মানবিক, কলা ও সামাজিক বিজ্ঞান, ব্যবস্থাপনা এবং বিজ্ঞান। আঠারোশো পঁচাশি সালে যাত্রা শুরু বিশ্বের অন্যতম স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের। যুক্তরাষ্ট্রের এই বিশ্ববিদ্যালয়ের বর্তমান স্কোর পঁচানব্বই দশমিক দুই। এই বিশ্ববিদ্যালয়ের সাতটি স্কুল রয়েছে। এগুলো হলো মানবিক এবং বিজ্ঞান, ভূবিজ্ঞান, প্রকৌশল, ব্যবসা, আইন, শিক্ষা এবং medical school. University of California Berkeley যুক্তরাষ্ট্রের সেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে চার নম্বরে আছে। স্কোর আটাশি দশমিক সাত। সত্তর শতাংশের বেশি শিক্ষার্থী আন্ডারগ্রাজুয়েটে পড়াশোনা করছেন। এতে স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং কোর্সে পড়ার সুযোগ আছে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় কলেজ অব ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক শিক্ষার্থীরা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, অপারেশন রিসার্চ, ফলিত বিজ্ঞান, প্রযুক্তি সহ আটটি বিষয়ে ডিগ্রি নিতে পারেন।
ইউনিভার্সিটি অব ওয়াশিংটন সিয়াটলের স্কোর ছিয়াশি দশমিক ছয়। বিশ্বব্যাপী ষষ্ঠ সেরা এই বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রে পঞ্চম স্থানে আছে। আঠারোশো একষট্টি সালে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাস জুড়ে প্রায় সত্তর শতাংশ শিক্ষার্থী স্নাতক স্তরে পড়াশোনা করেন। স্নাতক স্তরে শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়টিতে তিনশো সত্তরটি প্রোগ্রাম রয়েছে। Columbia University best global universities র্যাঙ্কিংয়ে আমেরিকার মধ্যে ছয় নম্বরে আছে। বিশ্বে এই বিশ্ববিদ্যালয়ের স্থান সাত নম্বরে। বিশ্ববিদ্যালয়টির স্কোর ছিয়াশি দশমিক পাঁচ। নিউ ইয়র্কের ম্যানহাটনের এই বেসরকারি বিশ্ববিদ্যালয়টি সতেরোশো চুয়ান্ন সালে শিক্ষার্থী পড়ানো শুরু করে। ত্রিশ শতাংশ শিক্ষার্থী বিদেশ থেকে আসা। মোট শিক্ষার্থীর ত্রিশ শতাংশ আন্ডার গ্রাজুয়েটে পড়াশোনা করেন। ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজি সপ্তম সেরা বিশ্ববিদ্যালয়। আঠারোশো একানব্বই সালে থ্রুপ বিশ্ববিদ্যালয় নামে যাত্রা শুরু করে। উনিশশো বিশ সালে নাম বদলে ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজি হয়। এই বিশ্ববিদ্যালয় পড়ুয়া পঞ্চান্ন শতাংশ শিক্ষার্থী স্নাতক স্তরের। প্রতি চারজনের মধ্যে একজন বিদেশি শিক্ষার্থী পড়াশোনা করেন। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। আঠারোশো ছিয়াত্তর সাল থেকে শিক্ষার্থী পড়ানো শুরু হয় এই বিশ্ববিদ্যালয়ে। ইতালি ও চীনেও এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আছে। বৈশ্বিকভাবে দশ নম্বরে থাকা এই বিশ্ববিদ্যালয়ের স্কোর চৌরাশি দশমিক সাত। ইয়েল বিশ্ববিদ্যালয় বেস্ট গ্লোবাল ইউনিভার্সিটিজ র্যাঙ্কিংয়ে এগারোতম আর যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে নবম। সতেরোশো এক সালে যাত্রা শুরু করা এই বিশ্ববিদ্যালয় বিশ্বের অন্যতম পুরনো বিশ্ববিদ্যালয়। এতে বিশ শতাংশ শিক্ষার্থী বিদেশি। University of California Los Angeles বিশ্বের সেরা চোদ্দতম বিশ্ববিদ্যালয়, যুক্তরাষ্ট্রের দশম। বিশ্ববিদ্যালয়টির স্কোর চৌরাশি দশমিক দুই। বিদেশি শিক্ষার্থীদের কাছে এই বিশ্ববিদ্যালয়ের ব্যাপক চাহিদা।